আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মুস্তাহাব কোন প্রকার ইত্তেকাফ? মুস্তাহাব কোন প্রকার ইত্তেকাফ? ওয়াজিব ও সুন্নতে মুআক্কাদা ব্যতীত সব ইতেকাফ মুস্তাহাব এবং বছরের সব দিনে ইতেকাফ করা জায়েজ আছে। বছরের সব দিনে ইতেকাফ করা জায়েজ আছে। এবং ওয়াজিব ইতেকাফ যদি কেউ মান্যত করে ইতেকাফ করবে তাহলে সেটা ওয়াজিব হয়ে যাবে। এবং সুন্নতে মুআক্কাদা, সুন্নতে মুআক্কাদা ইতেকাফ হচ্ছে রমজান মাসের শেষ দশকের দশ দিন, শেষ দশ দিনের ইতেকাফ করাকে, এটাকে এই ইতেকাফকে বলা হয় সুন্নতে মুআক্কাদা। এবং বাকি দিনে যে ইতেকাফ করবে এগুলো মুস্তাহাব, এগুলো মুস্তাহাব। এই জন্য আমরা ইতেকাফ করব। ইতেকাফ করার অনেক ফজিলত। এই ইতেকাফ যদি করি তাহলে আল্লাহ তাআলার কাছাকাছি আমরা পৌঁছে যাই। ইতেকাফ সহি হওয়ার শর্ত বলি কি? এক নম্বর মুসলমান হওয়া, দুই নম্বর হদসে আকবর, হদসে আকবর ও হায়েজ নেফাস থেকে পবিত্র হওয়া, হায়েজ নেফাস থেকে পবিত্র হওয়া। চার বিবেকবান, বিবেকবান হওয়া। পাঁচ নিয়ত করা, পাঁচ নিয়ত করা জামাতের মসজিদে, অর্থ যেই মসজিদে জামাতে নামাজ হয় সেখানে ইতেকাফ করা, সেখানে ইতেকাফ করা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।